মহিষ পালন করে অনেকে ভাগ্যে পরিবর্তন ঘটিয়েছেন, আর্থিকভাবে সচ্ছল হয়েছেন ও হয়েছেন কোটিপতি। এই সময়টা মহিষ বাচ্চা প্রসবের সময় অধিক বৃষ্টি হলে মহিষের বাচ্চাগুলো ঠান্ডা এবং জ্বরে আক্রান্ত হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, বর্তমান দেশে একটি লাভজনক খামারের নাম মহিষ পালন। মহিষ পালন করেই অনেকে ভাগ্যে পরিবর্তন ঘটিয়েছেন, আর্থিকভাবে সচ্ছল হয়েছেন ও হয়েছেন কোটিপতি। মহিষ একটি গৃহপালিত প্রাণী। একটা সময় ছিল কৃষকের বাড়িতে মহিষের গায়ে না থাকলেই নয়, মহিষের গাড়িতে করেই কৃষক তার বাড়ির ফসল ফলাদি মাঠ থেকে বাড়িতে নিয়ে আসতো, বিভিন্ন কাজে মহিষের গাড়ি ব্যবহার করতেন। দর্শক দেখছেন, একটা সময় ছিল মহিষ এভাবেই কৃষকের বাড়িতে মহিষ থাকতে দেখেন গাড়িতে করে অনেক কিছু নিয়ে আসতো, নিয়ে যেত। সেই মহিষকে এখন খুব লাভবান পেশার জন্য মহিষকে এখন খামারে পালন করা হচ্ছে। খামারে পালন করছে কারণ সেখানে ঝামেলা কম। এই গৃহপালিত প্রাণী আজকে খামারে পরিণত হচ্ছে। দেখছেন এখানে প্রায় হাজারখানেক মহিষ আছে, তারা এখন মাঠে নিয়ে যাচ্ছে। এখন সকাল 6:30 বাজে। এই নিরীহ স্বভাবের শান্ত প্রাণীটি যারা লালন পালন করেন তারা অনেক স্বাচ্ছন্দ্যে লালন পালন করতে পারেন, কারণ মহিষ শান্ত প্রাণী, রাখালকে বা মালিককে ডিস্টার্ব করে না। সে একটা মহিষ বছর পর একটি করে বাচ্চা দেয়। একটা মহিষ প্রতিদিন 4 থেকে 5 লিটার করে দুধ দেয়। এই জন্য এই মহিষ পালনে অনেকটা অগ্রসর হচ্ছে আমাদের দেশের মানুষ। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা এবং পাবনা সদর উপজেলার হিমায়ত ইউনিয়নের কয়েকটি গ্রাম মিলে এই পাকশিয়া থেকে শিলাদা ঘাট পর্যন্ত এই চরগুলোতে মহিষ পালন করা হচ্ছে। রয়েছে প্রায় লক্ষাধিক মহিষ। মহিষ পালন করে অনেকে তার ভাগ্য পরিবর্তন ঘটেছে। তো এই মহিষের কিছু রোগ বালাই থাকে, যে রোগগুলোতে মহিষের মৃত্যুর হার খুবই কম। জ্বর, ঠান্ডা, গলা ব্যথা বা এই সময় কিছু মহিষের রোগ বালাই হয়। এই তোমার কি ঠেকো ঠেকো কি কোনো ওষুধ দিছে? কিরা দেয়, দিয়ে দেয় কি সবুজ না ডাক্তার? সবুজ দেখেছিল, কবে দেখেছে? ফাইন। কি কি ওষুধ দেখে জানো? গলা ফুলার ভ্যাকসিন দেখেছে, খালি এটা আর কিছু দেয়নি। এই সময় তো ঠান্ডা ভ্যাকসিনও দেয়।
প্রিয় দর্শক মণ্ডলী, এই আষাঢ় মাসে মহিষের যে রোগগুলো হয় তার মধ্যে একটা অন্যতম গলা ফোলা। এই গলা ফোলা রোগ হলে মহিষ খাবার থেকে দূরে থাকে, আর মহিষ যখন খাবার খেতে পারে না, মহিষের শারীরিক যে শক্তিটা সেটা হারিয়ে ফেলে। একসময় মহিষ আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। কিন্তু ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ অফিস তারা এই মহিষগুলোকে, মহিষের খামারিদের তালিকা আছে, তারা কয়েকদিন আগে নাকি ওঠেন সমস্যা, তারা কয়েকদিন আগে এই মহিষগুলোর জন্য ভ্যাকসিন দিয়ে গেছে। এই গলা ফোলা রোগটা মহিষের একটু মারাত্মক রোগ বলা চলে। মহিষের যেহেতু মৃত্যুর হার নেই, মৃত্যুর পরিমাণ খুবই কম, কিন্তু এই গলা ফোলা রোগ হলে মহিষ মারা যেতে পারে। তাই এই গলা ফোলা রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহিষকে ভ্যাকসিন দিতে হবে। তো এই আষাঢ় মাসে মহিষের যে সমস্যাগুলো হয় দেখছেন, এই অধিক বৃষ্টির কারণে এই মহিষগুলো সহজেই রোগে আক্রান্ত হয়, ঠান্ডা, জ্বর এবং গলা ফোলা রোগ। তো কাকা কি তুলেছেন? ও প্রিয় দর্শক মণ্ডলী, এই সময়টা মহিষ বাচ্চা প্রসবের সময় অধিক বৃষ্টি হলে মহিষের বাচ্চাগুলো ঠান্ডা এবং জ্বরে আক্রান্ত হয়। তো ঠান্ডা এবং জ্বরে আক্রান্ত হলে মহিষের বাচ্চাগুলোকে সহজেই সুস্থ রাখা সম্ভব হয় না। এজন্য খামারদের মধ্যে দুশ্চিন্তা। প্রত্যেকটা খামারে মহিষ সেরকম বাচ্চা দিচ্ছে। এই মহিষের বাচ্চাগুলোই কৃষকের বড় সম্পদ। একটা বছর পর একটা বাচ্চা একটা কৃষক বিক্রয় করে। এই বাছুর হলে 1,20,000-30,000 এবং যদি বকনা বাছুর হয় তাহলে 1 লক্ষ টাকা কি 90,000 টাকা বিক্রয় করে এবং দুধ বিক্রয় করে।
দর্শক মণ্ডলী, এই সময়টা মহিষের বাচ্চা প্রসব করলে বাচ্চাগুলোকে সুস্থ রাখা খুব কষ্টকর হয়ে যায় কৃষকের পক্ষে, খামারিদের পক্ষে দুশ্চিন্তায় থাকে। তবে মহিষগুলো শুধু বাইরে থেকে বাথানে মহিষগুলো আপনি দেখলেন, বাথানে মহিষ পালন করলে মহিষগুলো সারা রাত বাইরে থাকে, বৃষ্টিতে ভেজে। বাছুরগুলোর জন্য একই অবস্থা, বাছুরগুলো ঠান্ডা এবং রোগে আক্রান্ত হয়, কৃষকের জন্য সমস্যা হয়ে যায়। তাই এই সময়টাতে বাছুরগুলো যেন বৃষ্টিতে না ভেজে সেদিকে খেয়াল রাখতে হবে। আর আপনারা যারা বাথানে বা খামারে পালন করছেন তাদের জন্য একটা বিষয়, দেখছেন সকাল সকাল মহিষগুলোকে নিয়ে যাচ্ছে তারা মাঠে। সারাদিন মহিষকে খাওয়াবে, আবার সন্ধ্যার সময় তারা বাইরে চলে আসবে। একসঙ্গে দেখছেন হাজারখানেক মহিষ মাঠের দিকে চলে যাচ্ছে। এমন দৃশ্য কার না ভালো লাগে। দর্শক মণ্ডলী, তাই মহিষের দিকে খেয়াল রাখবেন, মহিষের দিকে নজর দিবেন, মহিষ যেন অসুখে আক্রান্ত না হয় সবসময় সেদিকে খেয়াল রাখবেন।